বন্ধুরা, আশা করি ভালো আছো। আজকে আমি কিন্তু একদম মুলোর একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি, খুবই একদম অন্য টাইপের। তোমরা রেসিপিটি দেখবে স্কিপ না করে, যে যেখান থেকেই দেখছো সকলে ভালো থেকো, শুভেচ্ছা রইল সকলের প্রতি। নমস্কার, আমি শিল্পী, হেলদি ফুড জোনে তোমাদেরকে স্বাগত করছি। তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি এই মূলোর রেসিপিটা কীভাবে করছি, খুবই সুন্দর খেতে, ভাত রুটি যে কোনো কিছুর সঙ্গে এটা খুবই ভালো লাগবে খেতে। তোমরা সেটা পুরোটা দেখো আর লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। আর যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা পুরনো বন্ধু আছো তাদের প্রতি শুভেচ্ছা রইল। আমি 4টে মূলো নিয়ে নিয়েছি, মূলোগুলো চোখাগুলো ছিলে নিয়েছি, ছিলকেগুলো ছিলে আমি গ্রেটারে গ্রেট করে নিলাম। গ্রেটারের একটু বড় যেটা ছিদ্র আছে সেটাতে গ্রেট করে নিলাম। সেটাতে গ্রেট করে নিয়ে আর ছোটো সাইজের দুটো আলু নিয়েছি, ওর সঙ্গে আমি দুটো আলুও গ্রেট করে নিলাম। এই গ্রেট করে নিচ্ছি, এইভাবে গ্রেট করে নেবে। গ্রেট করে নিতে গেলে এই মূলো সিদ্ধ হতে কিন্তু বেশ সময় লাগে। এই জিনিসটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খুব তাড়াতাড়ি অল্প তেলে সুন্দরভাবে রান্নাটা হবে। আমার গ্রেট করা কমপ্লিট হয়ে গেছে। এই এক চুটকি নুন, এক চুটকি হলুদ মাখিয়ে রাখলাম যেন এদের কালারটা নষ্ট, কালো টাইপের না হয়ে যায়। এইভাবে আমি এক পাশে কিছুক্ষণের জন্য রেখে দিয়ে বাটনাটা করে নেব। তাহলে বন্ধুরা, দেশ বিদেশ যে যেখান থেকেই দেখছো না কেন, তোমাদের প্রতি শুভকামনা রইল। আর তোমরা যারা ইউটিউবার আছো তোমাদের প্রতিও রইল শুভকামনা, তোমরা যেন নিজেরাও এগিয়ে যেতে পারো, সেইটুকু আমার শুভেচ্ছা রইল। আমি প্রথমে কি মশলাটা করলাম, আদা লঙ্কা বাটা ছিল, ওর মধ্যে দিলাম আমি রসুন, আর দিয়ে দিলাম হচ্ছে টমেটো, আর দিয়ে দিলাম ক্রিমি করব সেই জন্য দিয়ে দিয়েছি পনির। পনির দিয়ে ওটা একটা মশলা করে নিয়েছি। আর জিরা শুকনো লঙ্কা বাটা আমার মিক্সিতে করাই ছিল। এই আমি একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, ওই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলেই রান্নাটা হবে। এবার ওই তেলের মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়ন দিয়ে কিন্তু আমি সেই মূলো আর আলু গ্রেট করা ছিল, ওই যে হলুদ লবণ মাখানো, সেটা আমি দিয়েছি। এইটাকে কিন্তু এক একবার ঢেকে মিনিট পাঁচেক মতো রেখে একটু অল্প আঁচ করে বারবার করে সাতলে সাতলে ভেজে নিতে হবে একটু। তাহলে এই যে আর খুব সামান্য পরিমাণে লবণ আর একটু হলুদ দিতে হবে, দিয়ে ভেজে নিতে হবে। কারণ এটা সাতলে নিয়ে ভেজে থাকলে সেদ্ধ হয়ে থাকবে অনেকটা। তখন যখন আমি মশলা দেবো তখন কিন্তু আর আমাকে জলে সেদ্ধ করতে হবে না। যত কষার পর যত কম দিয়ে জল দিয়ে করা যায় তত স্বাদটা বেশি থাকে, আর যত বেশি পরিমাণে জল দেবে স্বাদটা অনেকটা চলে যায়। এই জিনিসটা তোমরা করে দেখো, কোনো কিছু যখন পাতলা ঝোল বাদে যে কোনো কিছু করার সময় করে দেখো, দেখবে স্বাদটা দুটোর মধ্যে পার্থক্যটা বুঝতে পারবে। এবার আমার ভাজা ভাজা অনেকটা হয়ে গেছে, সেদ্ধ হয়েও গেছে প্রায়, আমি নামিয়ে নিলাম। এবার আবার সর্ষে তেল দিয়ে দিলাম, দিয়ে এইবারে আমি মশলা কষিয়ে নেব। তার মধ্যে যদি আমি এই সবজিটার মধ্যে মশলা দিতাম, মশলাটা কষা ভালো হতো না, মশলার গন্ধটা থেকেই যায়। সেই কারণের জন্য এবার আমি তেজপাতা, শুকনো লঙ্কা, এই গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি ওই যে ক্রিমি পেস্ট যে করেছিলাম, রসুন, আদা, লঙ্কা, পনির, টমেটো, সেটা প্রথমে দিয়ে দিলাম। দিয়ে তার মিক্সির বাটিটা ধুয়ে জলটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 3 চামচের মতো জিরে, শুকনো লঙ্কা আর বাটাটা দিয়ে দিলাম ওর মধ্যে। দিয়ে এবার কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিতে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা তোমার যে যার মতো পরিমাণ মতো আন্দাজ করেই দিবে, নিজের নিজের মতো। একটু হলুদ আর লবণটা আমি যেহেতু দুবারে দিয়েছি সেই জন্য খুব হালকা পরিমাণে দিলাম। আর একটু মূলোর তরকারি তো একটু চিনি না দিলে খেতে স্বাদ আসবে না। আর আমি অবশ্য যে কোনো সবজিতেই এক চুটকি চিনি দিই, তাহলে স্বাদটা কিন্তু দুর্ধর্ষ লাগে, স্বাদটা কিন্তু খুবই ভালো লাগে। এবার ভালো করে মশলার সাথে মিক্সড করে নেওয়া হবে। মিক্সড করে নেওয়ার পর একটু খুব অল্প পরিমাণে জল দেবে, সামান্য পরিমাণে জল, এই 1 কাপ মতো জল দিয়ে তারপরে ভালো করে ওটাকে ঢেকে মাখা মাখা করে নামিয়ে নিতে হবে। এবার দেখতেই পাচ্ছ মাখা মাখা সুন্দর হয়ে গেছে আমার তৈরি আমার মূলো ছেঁচকিই বলো আর ক্রিমি মূলো বলো, যাই বলো, আমার রেডি হয়ে গেলো। এটা ভাত, রুটি যে কোনো কিছুর সঙ্গে সকাল সন্ধ্যা যে কোনো টিফিনের সঙ্গে খুব ভালো লাগবে। দেখো দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু ততটাই সুন্দর হবে। তো পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। আর প্লিজ যারা ভিডিওটা দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন নতুন ইউনিক ভিডিও তোমাদের কাছে যেন আমি নিয়ে আসতে পারি। আর তোমরা বেল আইকনটি প্রেস করে দিও, তোমাদের কাছে আগেই নোটিফিকেশানটা চলে যাবে। তাই উপর থেকে ধনে পাতা একটু গার্নিশ করে দিলাম। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আবার নতুন ভিডিওতে দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।